Hello everyone, good morning and welcome to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। গরম কেমন পড়েছে আগে সেটা জানিও। আমাদের এদিকে তো বড্ড গরম, মানে এতটাই গরম যে আর বাইরে থেকে বেরোনোর মতো উপায় নেই। তো যাই হোক, স্কুল ছুটিও পড়ে যাবে শুনলাম 30 তারিখ থেকে। আর এই গরমে আমাদের স্কিন, আমাদের হেয়ারকে তো ঠিক রাখতেই হবে। এখন থেকেই যদি যত্ন না নিই পরে কিন্তু এর অবস্থা আরও খারাপ হবে। সিজন চেঞ্জের সাথে সাথে আমাদের কিন্তু হেয়ার ফলটা বেড়ে যায়। তো এই হেয়ার ফলটা কিভাবে তোমরা কমাবে এবং নিউ হেয়ার গ্রোথ কিভাবে করবে, হেয়ার শাইন হবে, তো সেই উপায়টাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। পুরো হোমমেড, একদম বাড়িতে বসে অল্প খরচে তোমরা এটা বানিয়ে নিতে পারো। আজকে hair care এর ফার্স্ট রেমেডিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম গাছ থেকে fresh aloe vera gel. Aloe vera জেলটা নিয়ে এসে রেখেছি এবং তারপরে একটা বাটিতে করে এক চামচ চিনি ফার্স্ট নিয়ে নিয়েছি। চিনি নিয়ে নেওয়ার পরে তার সাথে আমি শ্যাম্পু অ্যাড করলাম। তোমাদের যতটা পরিমাণ শ্যাম্পু লাগবে তোমরা ওখানে ততটাই দিও। যে যার হেয়ারের লেন্থ অনুযায়ী সে সেরকম শ্যাম্পু নেবে। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো, কোনো রকম সমস্যা নেই। আমার হাতের কাছে যে শ্যাম্পুটা ছিল আমি ওটাই নিয়েছি। দেখো, তোমরা অনেকেই আছো যারা প্রচুর দামি প্রোডাক্ট ইউজ করছো, কিন্তু তাও হেয়ার ফল আর কমছেই না। তো কিভাবে তোমরা দামি বা খুব কম দামি, একদম মানে 1 টাকা দামের শ্যাম্পুও তোমরা এখানে ইউজ করতে পারো, আবার দামিও শ্যাম্পু ইউজ করতে পারো। আগেই বললাম যে যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ইউজ করতে পারো, তবে অ্যাপ্লাই পদ্ধতিটা তোমাদের একটু জেনে নিতে হবে। এইভাবে করে দেখো, তোমরা 100% রেজাল্ট পাবে। তো যেহেতু আমি এটা নিজে অ্যাপ্লাই করে দেখেছি, তো তাই তোমাদেরকে বললাম। আর যাদের চুলে প্রচুর জট হয়ে যায়, দেখবে শ্যাম্পু করার পরে মানে যেদিন কন্ডিশনার নিলাম ধরো সেই দিনটা একটু ঠিক থাকলো, তার পরের দিনও হয়তো ঠিক থাকে, তার পরের দিন থেকে আবার সেই জট হওয়া শুরু করে দেয়। তো এটা তোমরা মানে শ্যাম্পু করার পরে কন্ডিশনারটা না ইউজ করে আমার বানানো এই হোমমেড কন্ডিশনারটা বানিয়ে দেখবে, চুল তো শাইন হবে, হেয়ার গ্রোথ হবে এবং তার সাথে কন্ডিশনারেরও কাজ করবে। যতটা পরিমাণ চুলে জট হয়ে যেত তার থেকে ধীরে ধীরে কিন্তু কমে যাবে জট হওয়াটা।
তো এই যে দেখো, অ্যালোভেরা যেটা আমি কেটে নিয়ে এসেছিলাম গাছ থেকে, সেই অ্যালোভেরাটা এবার ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, অ্যালোভেরা কিন্তু অনেকেরই আছে যাদের শ্যুট করে না, অ্যালার্জি হয়ে যায়। সেটার কারণ আমার প্রত্যেকটা অ্যালোভেরার ভিডিওতে থাকে। সেটার কারণ হলো অ্যালোভেরা থেকে যে হলুদ রঙের একটা মানে পদার্থ বের হয়, ওইটার কারণেই কিন্তু আমাদের অ্যালার্জিটা হয়। তো সেটা তোমরা আগে জলে অ্যালোভেরাটা পারলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবে, হাতে সময় থাকলে, না সময় থাকলে ভালো ঠান্ডা জলে দিয়ে দেওয়া, তারপরে একটু হাত দিয়ে পরিষ্কার করে নেবে, যাতে ধুলো বালি সেই হলুদ পদার্থ কোনো কিছুই আর না থাকে। এরপরে ওই বাটিতে যে রেখেছিলাম শ্যাম্পু আর চিনির মিশ্রণটা, ওটাতে করে এবার এই অ্যালোভেরাটা আমি জেলটা বের করে নেব। এই অ্যালোভেরা জেল বের করারও কিন্তু প্রচুর পদ্ধতি রয়েছে। এর আগের অনেক ভিডিওতে আমি কাঁটা চামচ আরও অন্যান্যভাবে বের করে দেখেছি। আজকে তোমাদের চিরুনির সাহায্যে আমি অ্যালোভেরা জেলটা বের করে দেখাচ্ছি। এই যে দেখো, কাঁটা চামচ বা অন্যান্য চামচ বা আর কিছুর থেকে আমার মনে হয় চিরুনির সাহায্যে অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে বেরায়। তার কারণ হলো, কাঁটা চামচ দিয়ে আমরা যখন জেল বের করি দেখবে অনেক সময় গোটা গোটা চলে আসে, কিন্তু তোমরা যদি এই যে ছোটো চিরুনি, এই চিরুনির সাহায্যে যদি অ্যালোভেরা জেলটা বের করো তাহলে কোনো রকম গোটা গোটা হয়ে আসার কোনো চান্স নেই, একদম জেল হয়েই বেরিয়ে আসবে। তো এখানে আমি যে দুটো অ্যালোভেরা জেল নিয়ে এসেছিলাম অ্যালোভেরা গাছ থেকে, তো সেখান থেকে আমি পুরো দুটোই দিয়ে দেবো। তবে নিচের দিকে যেটা আমার সরু অংশটা যেটা রয়েছে ওটা আর নেব না, যেগুলো মোটা মোটা রয়েছে ওইগুলোই আমি নিয়ে নেবো, মানে ওইগুলো থেকে জেলটা বের করে নেব প্রথমে। আজকে পরপর দুটো স্টেপ দেখাবো আমি। প্রথমে শ্যাম্পুটা বানিয়ে দেখালাম, এরপরে শ্যাম্পুর সাথে বাড়িতেই আমি কন্ডিশনারটা বানিয়েও দেখাবো। পরপর দুটো স্টেপে যেহেতু ভিডিওটা দিতে হচ্ছে, তাই প্রথমে শ্যাম্পু বানিয়ে নেওয়ার পর শ্যাম্পুটাকে কিন্তু তোমরা আগে অ্যাপ্লাই করে নেবে, কেননা কিছুক্ষণ শ্যাম্পুটাকে মাথায় রাখতে হবে। তারপরে সেই রাখা অবস্থায় তোমরা নেক্সট স্টেপে যেটা আমি তৈরি করব সেটা তোমরা তৈরি করে নেবে। তারপরে ততক্ষণ সময়টা মাথায় তোমার শ্যাম্পুটা থাকলো, আবার তোমার সেটা বানানোও হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখো আমি এখানে ভালোভাবে তিনটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যতটা তোমরা মেশাবে এর গুণ কিন্তু ততই বৃদ্ধি পাবে। তিনটে উপকরণ একে অপরের সাথে যেন একদম মিশে যায়, একটা উপরে থেকে গেল, একটা নিচে থেকে গেল, আর একটা পাশ দিয়ে চলে গেল, ওরকম করা যাবে না। অনেকেই আছো একদম ধৈর্য থাকে না, যারা অল্পখানি সব কিছু হয়তো একসাথেই দিয়ে দিলাম, একটুখানি মিশিয়ে নিয়ে ওটা অ্যাপ্লাই করে নিলাম, ওরকম করো না। তাহলে দেখবে হাতে হয়তো প্রথমে অ্যালোভেরা জেলটা উঠে এসছে, বা ধরো প্রথমে শ্যাম্পু উঠে এলো আর বাকিগুলো নিচে থেকে গেল। আবার অনেক সময় হয় অ্যালোভেরা জেলটা হাতে চলে এসছে আর তোমার চিনি নিচে থেকে গেল আর শ্যাম্পুটাও থেকে গেল। ওরকম করবে না, চিনিটাও ভালোভাবে গুলে নেবে যাতে চিনি দানা দানা হয়ে না থাকে।
তো এই যে দেখো, এটা আমি এবার তৈরি হয়ে গেছে, হাতে দিয়েও দেখালাম। এতে তোমরা চাইলে অল্প পরিমাণে জলও অ্যাড করতে পারো। হেয়ার গ্রোথ করতে, হেয়ারে শাইন আনতে এবং হেলদি করতে হেয়ার খুব উপকারী এই হোম রেমেডিটা। এমনকি চুলের ঘনত্ব বজায় রাখা, চুল পড়া কমা, এই সব কিছুই কিন্তু এই একটা মাত্র উপায় তোমাদের খুব ভালো একটা রেজাল্ট দেবে। মাত্র 3টে উপকরণ দিয়ে তোমরা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারো। সপ্তাহে 2বার এটা অ্যাপ্লাই করতে হবে, খুব সময় না থাকলে একবার করতে পারো। কিন্তু তুমি বলবে 15 দিনে একবার করলাম বা 7-8 দিনের পরে একবার করলাম, ওরকম করা যাবে না। কেননা আমাদের মাথার স্ক্যাল্প যত পরিষ্কার থাকবে তত গ্রোথ কিন্তু বেশি হবে এবং চুলও সুস্থ থাকবে। হেয়ারে যদি প্রচণ্ড পরিমাণে ময়লা জমে থাকে তাহলে তুমি যাই খুশি অ্যাপ্লাই করো, কখনোই হেয়ার গ্রোথ হবে না। তাই সপ্তাহে 2বার অন্তত এটা তোমরা অ্যাপ্লাই করো। এই যে দেখো, এবারে আমি মাথাটাকে ভিজিয়ে নিয়ে এসেছি। তো ভিজিয়ে নেওয়ার পরে ওই যে মিশ্রণটা আমি এবার অ্যাপ্লাই করব। তো মিশ্রণ অ্যাপ্লাই করার আগে আমি আরও একবার গুলে নিচ্ছি, কেননা কিছুক্ষণ যে রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার ফলে কি হয়েছিল, 3টে উপকরণ কিন্তু আলাদা হয়ে গেছিলো। সেই কারণে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি আমার মাথায় অ্যাপ্লাই করব। ভালোভাবে মাথার স্ক্যাল্পে এটা তোমরা লাগিয়ে নেবে। হাতের সাহায্যে, চামচের সাহায্যে তোমরা এটা লাগিয়ে নিতে পারো, বা যদি কারোর হেল্প নাও তাতে তো আরও ভালোই হয়। কেননা পেছন দিকটায় তুমি তো আর দেখতে পাবে না যে কতটা কি উপকরণ গেল। তো সেই জন্য যদি কারোর হেল্প নাও তাকে বলবে ভালোভাবে এটা অ্যাপ্লাই করার পরে ভালোভাবে ম্যাসাজ করে দিতে। যেমন তোমরা চুলে শ্যাম্পু করো ওই রকম পুরো একই স্টেপে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে নেওয়ার পরে 3 থেকে 5 মিনিট মতো ওরকম রেখে দেবে, বেশিক্ষণ রাখবে না। ভেজা চুল বেশিক্ষণ বেঁধে রাখলে চুলের গোড়া কিন্তু আলগা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা এটা অ্যাপ্লাই করার পর ভালোভাবে একটু মাসাজ করে নেবে, পুরো চুলে দিয়ে দেবে, একদম মাথার যতটা স্ক্যাল্প রয়েছে তোমরা পুরোটা দেওয়ার পরে এবং নিচের দিকে দিয়ে দেবে। আগাতে গোড়াতে সব চুলে তোমরা এটা ভালোভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পরে এই যে দেখো মাসাজ করতে হবে। যে কোনো কিছু স্কিনে হোক বা হেয়ারে লাগানোর পরে কিন্তু মাসাজটা অবশ্যই জরুরি।
ছাদে বসে কি ভালো হয়ে যায়, সেটি ভালো হয়।
মাসাজ করলে তবেই গ্রোথটা আরও ভালোভাবে হয়। চুলের শ্যাম্পুটা অ্যাপ্লাই করার পর ওরকম অবস্থাতেই রেখে দেবে যতক্ষণ না এই হোম রেমেডিটা তৈরি হচ্ছে। তো তুমি ক্লিপ দিয়ে ওটাকে আটকে রেখে দিলে। রেখে দেওয়ার পরে একটা বাটিতে করে এখানে 1 চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি, খাঁটি নারকেল তেল নিয়েছি। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলের গ্রোথ এবং শাইন আনতে সবথেকে বেশি কার্যকরী হলো নারকেল তেল।
নারকেল তেলের সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। এখানে একটু লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে যে আমি অ্যালোভেরা জেলটা কিন্তু ফ্রেশ, মানে গাছের অ্যালোভেরা জেলটা নিইনি, দোকানের কেনা অ্যালোভেরা জেলটা নিয়েছি। তার কারণ রয়েছে, যখন শ্যাম্পুটা আমি তৈরি করছিলাম তখন কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেলটাই দিও। এরপর শ্যাম্পু করার পর যেটা তোমরা অ্যাপ্লাই করবে, মানে ওই কন্ডিশনারই বলতে পারো, সেটা তৈরির সময় তোমরা ফ্রেশ অ্যালোভেরা জেলের বদলে তোমরা দোকানে কেনা অ্যালোভেরা জেলটা দিতে পারো, খুব ভালো হবে এটা। তো এখানে আমি নারকেল তেলের সাথে 1 চামচ নারকেল তেলের সাথে 1 চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়েছিলাম প্রথমে। তারপরে তাতে পুরো বাটি ভর্তি করে আমি দিয়ে দিলাম জল। তিনটে উপকরণ ভালোভাবে মেশাবে। আগেও বলেছি যে যে কোনো উপকরণ যখন একসাথে সবগুলো দেবে, সবগুলো কিন্তু ভালোভাবে মেশাতে হবে। সবগুলো ভালোভাবে মেশালে সবগুলোর যে গুণ রয়েছে সেই গুণগুলো আরও বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে এটা করা অবশ্যই প্রয়োজন। তো আমি এখানে দেখো ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি এক বাটি। তো এক বাটি ওই যে জলটা তৈরি করেছি বা কন্ডিশনার, হোমমেড কন্ডিশনার আমি যে তৈরি করলাম, এবার এটা আমি পুরো স্ক্যাল্পে দেব, পুরো হেয়ারের ডগাতে এবং আগাতে, সব জায়গায়, মানে পুরো মাথাটাতেই আমি এই যে কন্ডিশনারটা বানিয়েছি এটা অ্যাপ্লাই করব। যখন অ্যাপ্লাইটা করবে তোমরা মাথায় দেখবে হালকা ঠান্ডা একটা অনুভব হচ্ছে আর ভীষণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর কি জানো তো, অ্যালোভেরা জেলটা নারকেল তেলের সাথে এবং জল একসাথে মিশিয়ে নেওয়ার পরে আলাদাই একটা স্মেল বেরালো, বেশ ভালো লাগছিল আমার। তো যাই হোক, এটা আমি পুরো মাথাতে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পরে এটাকে ভালোভাবে মাসাজ করব এবং 3 থেকে 5 মিনিট মতো এটা রেখে দেব। 3 থেকে 5 মিনিটের বেশি একদমই রাখা যাবে না। তো ওই সময়টার মধ্যে রেখে বা তোমরা ততক্ষণ মাসাজ করতে পারো। মাসাজ করে নেওয়ার পরে ঠান্ডা পরিষ্কার জল দিয়ে চুলটা ধুয়ে নেবে। আরও একটা এখানে কথা বলে রাখি, কখনোই গরম জল দিয়ে বা উষ্ণ গরম জল হলেও ওটা দিয়ে কিন্তু চুল ধোয়ার চেষ্টা করো না, ওটা ভালো হয় না। তো তোমরা এখানে ঠান্ডা পরিষ্কার জল দিয়ে চুলটা ধুয়ে নেবে এবং দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। আমি যেভাবে তৈরি করে দেখালাম তোমরাও চাইলে ওভাবে তৈরি করে দেখে নিতে পারো এবং কিভাবে কি উপকার পেয়েছো আমাকে অবশ্যই জানিও। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।